তো হ্যালো গাইজ, গুড মর্নিং। সকাল সকাল বাজারে গিয়ে মাছ বাজারের সাথে সাথে ক্রিম রোলও করে নিয়ে এসেছি, কারণ একটা বেকারির দোকানে গেছিলাম, সেখানে গিয়ে বিভাসের বিস্কুট, মানে বিভাস চা খাওয়ার জন্য এই বিস্কুটগুলো খায়, তো এই বিস্কুট নিয়ে এসেছি তিনটে, আর আমার জন্য দুটো, মানে একই রকমের বিস্কুট দুটো নিয়ে এসেছি, একটা আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য, একটা আমি এখানে খাওয়ার জন্য। তো বিভাস তো বকবক করেই যাচ্ছে যে দুটোই বেশি মিষ্টি, একটা কম মিষ্টি নাও, ওদেরকে কম মিষ্টি দাও। তা আমি বললাম কি না, এই দুটোই কম মিষ্টি, আমি শুনেই নিয়েছি। তারপরে যাই হোক এই দুটো নিয়ে নিলাম। তো আমি খাবো এখন একটু ক্রিম রোলটা টেস্ট করে, কারণ হচ্ছে ক্রিম রোলটা না ছোটোবেলায় খেয়েছি, সেই রকমই আছে কিনা সেটা দেখার জন্য। তখন তো এরকম বাক্সে পাওয়া যেত না, মানে একটা কাগজের মধ্যে থাকতো, দোকানদাররা দিত আমাদেরকে। তো চলো একটু ভেঙে খাবো, কারণ আমরা একটা জায়গায় যাবো, পুরোটা খেতে পারবো না আমি এখন, তাই জন্য অল্প একটু ভেঙে টেস্ট করে দেখি কেমন। তো আমার তো দেখে সে আগের মতোই মনে হচ্ছে, দেখা যাক। তো দারুণ ছিল খেতে। তারপরে রেডি হয়ে নিলাম, মানে আমি শুধু জাস্ট রেনকোটটা পরে নিলাম, আমি রেডিই ছিলাম, কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। এই যে বৃষ্টি হচ্ছে, আমরা এখন যাবো রানাঘাটে। মানে কি বলবো, কবে থেকে আমার রেস্টুরেন্টে, মানে এই রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো মিক্সড রাইস আর চিলি চিকেন, তাই জন্য বিভাসকে নিয়ে আমি চলে এসেছি বৃষ্টির মধ্যে, ভাবা যায়। তারপরে চলে আসলো মেনু, দিয়ে গেল মেনুটা, কিন্তু আমাদের মেনু দেখে কী লাভ, কারণ আমরা তো একই জিনিস অর্ডার করবো, মিক্সড রাইস আর চিলি চিকেন। তো এই যে আমাদের চিলি চিকেন আমি ফুলটা অর্ডার করেছি, আর এদিকেও মিক্সড রাইস আমি ফুলটা অর্ডার করছি। তো এই দিকে চলে এসেছে আমাদের মিক্সড রাইস আর চিলি চিকেন। তো চলো এবার দেবে বিভাস আমাকে খাবারটা সার্ভ করে, তো দিয়ে দিয়েছে। আর আমার এখানে খাওয়ার একটাই উদ্দেশ্য, কেন বলতো, সব জায়গায় মিক্সড রাইসই সুন্দর হয়, কিন্তু আমার এখানে না ক্যাপসিকামটা বেশি দেয় আমার, সেই জন্য বেশি ভালো লাগে। তো চলো আগে খেয়ে নিই। খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটা কেকের দোকানে, পার্সেলও নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্যে। তারপরে কেকের দোকানে এসেছিলাম কারণ আমাদের জন্মদিনে দুজন বোন, মানে ওর স্টুডেন্ট আমাদেরকে উইশ করেছিল। তারপরে আমি একটু নিয়ে নিয়েছিলাম এই আইসক্রিমটা। আর ওই দুটো স্টুডেন্টটা অনেকদিন আগে আমাদের ডেট অফ বার্থটা শুনেছিল, আর আমাদের যেহেতু কোথাও ডেট অফ বার্থটা শো করা নেই, তাই জন্য ওরা দুজনে মনে রেখে আমাদেরকে উইশ করেছে, সেই জন্য আরও কেকটা। আর এইদিকে দেখো গেট দুটো হওয়ার কথা, মানে এই পাশে একটা ওই পাশে একটা, কিন্তু এইদিকে দেখো দুপাশেই দুটো দুটো করে, মানে চারটে গেট। কেন এরকম হয়েছে আমি তো বুঝতে পারছি না, তোমরা কেউ জেনে থাকলে একটু কমেন্টে বলো কেন এরকম হয়েছে। তারপর তো আমি আকাশটা দেখতে দেখতে আর গাছপালা দেখতে দেখতে চলে আসলাম বীরনগরে। আর বীরনগরে এইদিকে ওয়েদারটা দেখো কত সুন্দর, আর যাওয়ার সময় কত বৃষ্টি ছিল, মানে একটু ভিডিও করতে পারিনি, কি যে বলবো। আর এখন দেখো দেখে মনে হচ্ছে যে তখন এত বৃষ্টি হয়েছে। যাই হোক, আকাশটা দেখো খুব সুন্দর লাগে না, আমার বর্ষাকালে তো আকাশটা খুব ভালো লাগে, কারণ বৃষ্টি হয়ে যাওয়ার পরেই ঝলমলে একটু রোদ ওঠে, নীল আকাশ হয়ে যায়, আর সাদা মেঘগুলো ভেসে ভেসে বেড়ায়, কালো মেঘগুলো ভেসে ভেসে বেড়ায়। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানো। আর বর্ষাকালটা একটা কারণেই ভালো লাগে না, সেটা হলো ভেজা কাপড় জামা কাপড় সেগুলো একটুও শুকায় না, আর ছাদে বা কোথাও নেড়ে দিলেই একটু পরেই সেগুলোকে বৃষ্টিতে ভিজিয়ে দিতে আসে, আর সেগুলোকে আমাদেরকে দৌড়ে দৌড়ে তুলতে হয়। এই জিনিসটা ছাড়া বর্ষাকালটা বেশ ভালো লাগে, কারণ প্রাকৃতিক সৌন্দর্যটা পুরো শরৎকালের মতো হয়ে যায় আকাশটা। তারপরে আর কি, তারপরে কেক দুটোকে ঝোলাতে ঝোলাতে চলে আসলাম স্টুডেন্টের বাড়ির কাছেই। বিভাস ফোন করে দিল ওদেরকে বাইরে বেরোতে, আর একজন বেরিয়েও চলে এসেছে। তো ওদের বাড়ির সামনে দাঁড়াতে দেখি ও উকি মারছে। তারপরে আমি বললাম ওই ওকে না মেরে বেরো। তারপরে ও বেরিয়ে আসলো, ওকে ওর কেকটা এদিকে দিয়ে দিলাম। আর একজন দেখো ওই দিক দিয়ে আসছে, ওকেও ফোন করা হয়েছিল, এই কাছাকাছিই বাড়ি, তো ওও আসছে, ওকেও কেকটা দিয়ে দিলে আমরা এখান থেকে এখন সোজা বাড়ি চলে যাবো। তারপরে বাড়ি এসে দুটো কেক বের করতেই দেখি একটা কেকের অবস্থা এরকম। তারপরে ও বললো কি ঠিক আছে, যেই কেকটা খারাপ হয়ে গেছে আমিই খাচ্ছি। আমি কি এত ভালোবাসা, ভালো কেকটা খাও। তো বললো কি না আমি এটাই খাই বলে উনি এটা খেয়ে নিল। তারপরে সন্ধ্যাবেলা আমরা দুজনে একটু বেরিয়েছিলাম, সেখানে দেখি এখানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেহেতু আর কয়েকদিন বাকি আছে আর পুজোর। তারপরে একটা স্টুডেন্টের বাড়ি এসেছিলাম, ওর স্টুডেন্টের বাড়ি। আর এখানে দেখি এত বড় বড় আম, মানে আমাদের কাছেও এরকম বড় বড়ই আম হয়, কিন্তু এই আমগুলো না দেখে পুরো লোভ লাগছে। কাঁচা আছে, এখনও পাকেনি। আর দেখো গাছগুলো না একদম সরু আর পুরো মানে বাধাই করে রাখা, তাও কত বড় বড় আম হয়েছে। যাই হোক, দেখে ভালো লাগলো, গাছটাকে সংরক্ষণ করা হয়েছে, যে কারণেই হোক তাও গাছটাকে সংরক্ষণ করা দেখে ভালো লাগলো। তারপর আমরা চলে আসলাম বাড়িতে। আর এদিকে দেখো পৌনে এগারোটা বাজে, তো এখন আমরা ড্রেস চেঞ্জ করে খাবো। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো জানাতে পারবে না, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা আর গুড নাইট।